আটান্ন হাজার পাঁচশো টাকা লটে।
কি বলেন, এই ধরনের গরু মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ, মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকা রেটে গরু দেবো সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
দর্শক অনলাইনে থেকে পছন্দ করবে তাদের বাসায় দিয়ে টাকা নিয়ে আসবেন।
বাসায় যা টাকা নিয়ে আসবে, শুধু গাড়ি ভাড়া বাবদ সে কিছু টাকা আমাকে বুকিং করবে।
মাশাআল্লাহ, বুকিং বা কিছু দিলে তাদের গরু দিতে পারবেন।
হ্যাঁ, গরু যা বাসায় পোষা দেখে নিয়ে আসবো।
এগুলা গরু রাখবেন মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকা করে।
আটান্ন হাজার পাঁচশো।
তো চলেন গরুগুলো পরে যাবে দর্শক দেখায় আমরা।
জি দেখান।
কৃষি তথ্য বিডি ফেসবুকের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি আয়েশা dairy farm. আশা দেখা যায় মাঝারি কোয়ালিটির গরুর সেরা কালেকশন। এখানে মাঝারি সাইজের কিছু গরু কালেকশন করছে। আর সেই গরুগুলো দেখাবো এবং দেখানোর চেষ্টা করবে গরুগুলো কিন্তু কেমন দাম হলে বিক্রয় করবে। চলুন তোমরা খামারের সাথে কথা বলে আসি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি বাজান।
প্রথমে ঠিকানা পয়সাটা বলে দিন।
আমার ঠিকানা হলো পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার খামার। আর নিয়মিত আমাকে হাটেও দেখবেন আমি গরু বেচা কিনা করি, আমার খামারে আসলেও পাবেন।
জি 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 আজকের বড় দর্শক কটা করে দেখাবেন?
আমি সাতটা গরু দেখাবো।
জি, এগুলো সিঙ্গেল না প্যাকেজ আকারে?
এটা হলো প্যাকেজ থাকবে, হলো চারটা থাকবে হলো এক প্যাকেজ, আর একটা থাকবে তিনটায়। তিনটা যেটা প্যাকেজ থাকবে ওটা হলো আকর্ষণীয় প্যাকেজ থাকবে, সেটা হলো মুন্ডির বাচ্চা সহ থাকবে ওটার সাথে লটে প্যাকেজ।
যার প্রথম প্যাকেজ থাকবে চারটা।
হ্যাঁ
তো চলেন গরুগুলো পরে যাবে দর্শক দেখাই আমরা।
জি দেখেন,
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে একটা গরু নিয়ে আসছেন, এটা হচ্ছে সাদা এবং লাল। এটা কি তাদের গরু?
এটা একটা রেড ফিজিয়ান।
রেড ফিজিয়ানের বকনা।
হ্যাঁ, বকনা বাচ্চা, অরিজিনাল একটা রেড ফিজিয়ান। দেখাও যে ঠোঁটটা কত সুন্দর গোলাপি আছে, মাথাটা কিন্তু অনেকেই বলে ফিলেকবি, আসলে মাথা সাদা হলে তো ফিলেকবি হয় না, হয় হয় না কিন্তু এই লাল বাচ্চাটা দেখবেন অনেকে কিন্তু ফিলাকবি বিক্রি করছে।
জি জি, না তা হয় না।
কারণ কেন বিক্রি করছে, ওটা হলো মেলা দামে বিক্রি করতেছে, তারা মেলা টাকা লাভ করতেছে।
জি জি জি, এটা হচ্ছে রেড ফিজিয়ান বকনা।
হ্যাঁ, এটা একটা red Friesian, original red Friesian বকনা বাচ্চা, ঠিক আছে, খুব জাত মানে একটা ভালো বাচ্চা।
এটা বয়স কেমন আছে আপনার জানা মতে?
এটার বয়স আছে আনুমানিক আট মাস হবে।
মাজারা দর্শক দেখাই আমরা,
জি দেখেন ভারী মাজা কত সুন্দর, ঠিক আছে।
যেটা নিপিলগুলো দর্শক দেখা দিই, কারণ এগুলো তো কেউ মাংসের জন্য কিনবে, সবাই দুধ উৎপাদনের জন্য কিনবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো দুধ উৎপাদনের জন্যই হবে।
এটা চারটে নিপিল সুন্দর আছে। তারপর যে আগ্রহী ক্রেতা নিতে চায় আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, দেখ খামার এসে দেখে নেবে। আর যদি কোনো দর্শক ভাই বলে যে যাইতে আসতে পারতেছে না, তাদের জন্য সুযোগ সুবিধা আছে।
জি জি
সেটা হলো প্রথম কথাই যে আমার, আমি কিন্তু ক্যাশ অন ডেলিভারিও দিই।
জি জি, অর্থাৎ তাদের অনলাইনে দেখে পছন্দ করে তাদের বাসায় দিয়ে টাকা নিয়ে আসতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, বাসায় দিয়ে, বাসায় পোষা দিয়ে টাকা নেওয়ার সময় গাড়ি পুরো গরুটা তারা মিলাই নেবে সব কিছু।
জি, এটার দাম কেমন যাচ্ছেন আপনি?
আমি এটা লটে দিতে যাচ্ছি চারটা বাচ্চা আটান্ন হাজার পাঁচশো করে পার পিস একটা লট থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে লটের প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা
চারটা করে একসাথে নিলে আটান্ন হাজার পাঁচশো টাকা রাখবেন। তার মধ্যে এটা হচ্ছে প্যাকেজের এক নাম্বার।
এক নাম্বার।
তো এক নাম্বার যেটা সেট করেন, দুই নাম্বার দশে দেখাই আমরা।
জি দেখেন,
সিরিয়াল নাম্বার দুই, অর্থাৎ প্যাকেজের দুই নাম্বার বাচ্চা। এটা কি তাদের বাচ্চা?
এটা একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
এটার বয়স কেমন আছে?
এটা বয়স আনুমানিক আট মাস হবে।
আট মাস প্লাস মাইনাস।
জি
যেহেতু কিনা জিনিস বয়স তো একাডলি বলা সম্ভব হবে না।
হ্যাঁ, না না একবার তো বলতে পারবো না কেউ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি বাচ্চা। খানা দানা সুস্থ সবল আছে তো?
একদম সুস্থ সবল, মানে সুস্থ সবল না হলে তো শুকনা খ্যার খায় না কোনোদিন।
জি জি জি,
শুকনা খ্যার যেহেতু খাচ্ছে, তাহলে বুঝতে হবে দর্শকদের সুস্থ সবল গরু আছে সব কিছু।
এর মাজার দর্শক দেখাই আমরা।
জি দেখেন অনেক ভারী মাজা, ঠিক আছে।
এক লেভেল আছে। এটা নিপিলে দর্শক দেখাই দিই আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিপিল কটা দেখান, খুব সুন্দর একটা।
এটা হচ্ছে একটা নিপিল চার জায়গায় আছে।
হ্যাঁ
তারপর যে ক্রেতা নিতেছে আপনার খামারে এসে দেখেও নিতে পারবে।
জি ইনশাল্লাহ দেখে নেবে।
এটার প্যাকেজ দাম কি সেম থাকবে?
হ্যাঁ সেম দাম আটান্ন হাজার পাঁচশো টাকা লটে থাকবে।
দামটাকে বলে দিন আমার দর্শকদের।
সিঙ্গেল নিলে দামের ভিন্নতা হবে, আর যদি জোড়ায় দেয় তাও দাম দামের ভিন্নতা হবে। তবে
এক কথায় সিঙ্গেল নিলে দামে ভিন্নতা আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আটান্ন হাজার পাঁচশো টাকার প্যাকেজের দুই নাম্বার।
দুই নম্বর বাচ্চাটা
জি, তো দুই নাম্বার স্যার তিন নাম্বার যেটা আছে দর্শক দেখাই আমরা।
জি ইনশাল্লাহ দেখেন।
সিরিয়াল নাম্বার তিন, প্যাকেজের সিরিয়াল নাম্বার তিন, এটা কি এত করবো ভাই?
এটা একটা হলস্টিয়ান ফ্রিজিয়ান জাতের বাচ্চা। এটা এত পার্সেন্টেজের বাচ্চা, মানে যার ঠোঁট গোলাপি, কান গিলাস ছোট ছোট, মানে চোখটা অত কত সুন্দর, মানে পোড়ায় পূর্ণ, মাথাটা একটা ফুটবলের মতো ছোট্ট একটা মাথার গো, এই কোয়ালিটি খুব মানে হাই কোয়ালিটি একটা বাচ্চা আসছে, ঠিক আছে।
জি জি, মানে কোয়ালিটি আসছে ভালো। তারপর আমরা বলি ভাই অনলাইনে গরু কেনার দরকার নাই, সরাসরি আসেন, নিজে কোয়ালিটি চিনেন ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি আপনারা আগে চেনেন, ঠিক আছে।
জি জি, কোয়ালিটি চিনে গরু ক্রয় করুন।
হ্যাঁ মাজাটা অনেক ভারী মাজা আছে।
এটা নিপিলে দর্শক দেখাই, এটা নিপিলে দর্শক দেখাই দিই আমরা। আসলে এটা হচ্ছে একটা নিপিল চার জায়গায় আছে। তারপর যে ক্রেতা নিতেছে আপনার খামার ভিজিট করে দেখে নিতে পারবে।
জি দেখে নেবে আসে।
মার্শাল, অনেক সুন্দর একটি গরু। এটার দাম কি সেম থাকবে?
হ্যাঁ এটার দামও সেম দাম।
সিঙ্গেল নিলে তোমরা এই দাম দিতে পারবেন না।
না না, সিঙ্গেল নিলে তো দামের ভিন্নতা থাকবে।
জি, দামটা বলে দিন, প্যাকেজ দামটা
প্যাকেজের দাম আটান্ন হাজার পাঁচশো, সিঙ্গেল নিলে দামের ভিন্নতা আছে।
আটান্ন হাজার পাঁচশো টাকার প্যাকেজ। এটা হচ্ছে তিন নাম্বার।
জি জি,
চার নাম্বার দেখাই আমরা। আটান্ন হাজার পাঁচশো টাকার প্যাকেজের চার নাম্বার, এটা কি এদের গরু?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
এটা বয়স কেমন আছে?
এটার বয়স আছে আনুমানিক হলো আপনার নয় মাস মতো হবে।
জি, নয় মাস প্লাস মাইনাস। বেশ কোয়ালিটি মানে কালারটা সুন্দর আসছে।
কালার সুন্দর, গরুর পার্সেন্টেজও অনেক ভালো হবে। আর বিশেষ করে যারা গাভী পালে তারা কিন্তু বল জানে বা তারা বলতে পারবে যে যে সমস্ত গাভীগুলা হলো স্বাস্থ্য একটু দুর্বল থাকে, মানে দেখতে কাবু, হ্যাঁ কাবু, ওইগুলা কিন্তু দুধটা বেশি হয়, যার মানে ডবল বডির বাচ্চা কিন্তু তৈরি করে নিতে হবে তাদের, ঠিক আছে।
জি জি, গায়ে কাবু থাকে। জি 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 জি, এটা এটা নিপিল দর্শক দেখা যায় আমরা।
চামড়া সব জায়গায় লোড আছে। জি দেখ, হ্যাঁ দেখান নিপিল চারটা, ঠিক আছে।
এটা নিপিল চারটা দর্শক দেখা যায় আমরা। চারটা নিপিল চার জায়গায় আছে।
হ্যাঁ চারটা নিপিল চার জায়গা আছে।
এটা দামকে সেম রাখছেন?
এটা দাম সেম দাম থাকবে, আটান্ন হাজার পাঁচশো করে থাকবে লটে।
দামটাকে বলে দিন আমার দর্শকদের। এক থেকে চার পর্যন্ত চারটা করে দেখালাম, এই চারটা করে একসাথে নিলেই দাম,
জি তা একসাথে নিলে আটান্ন হাজার পাঁচশো করে থাকবে লটে। আর যদি কেউ সিঙ্গেল নেয় বা জোড়ায় নেয় তাহলে দামের দামের ভিন্নতা থাকবে।
দাম বাড়তে পারে কমতেও পারে।
হ্যাঁ কমতেও পারে বাড়তে পারে, তবে বাড়বে বেশি না, কমার সম্ভাবনা তো থাকবে না।
জি, কমার সম্ভাবনা নাই,
আর যদি সিঙ্গেল নেয় তাহলে ওই একই রেট থেকে যাবে।
মানে সিঙ্গেল নিলে ওই একই রেট থাকবে।
জি
মাশাআল্লাহ, এটা ছিল হচ্ছে প্রথম প্যাকেজের চারটা।
জি
তো পরবর্তী যেগুলো ছিল দর্শক দেখায় আমরা।
জি দেখেন,
পরবর্তীটা গরু নিয়ে আসছেন, পরে তিনটা গরু নিয়ে আসছেন, এগুলো পাঁচ ছয় সাত তিনটা করে এটা দেখাচ্ছে। এগুলো তিনটার প্যাকেজ নাকি?
এই যে তিনটার প্যাকেজ থাকবে বাজান।
এই তিনটার প্যাকেজ।
জি
মাশাআল্লাহ, প্রথম ছিল চারটার প্যাকেজ, পরবর্তী তিনটার প্যাকেজ।
তিনটার প্যাকেজ।
তো চলেন এক এক সিঙ্গেল সিঙ্গেল দেখাই আমরা।
জি দেখাই।
মাশাআল্লাহ, পরবর্তী গরু নিয়ে আসছেন যেটা হচ্ছে সিরিয়াল নাম্বার হচ্ছে পাঁচ। এটা জাতমান বয়সটা বলে দিন।
এটা হলো একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, অনেক প্রিন্ট সুন্দর, মানে গরু জাতেরও গরু।
পিনটা অনেক সুন্দর আসছে।
এই গরু এটা বয়স আছে আপনার মোটামুটি দশ মাস প্লাস হবে, ঠিক আছে।
এটা বয়স কেমন আছে? দশ মাস প্লাস মাইনাস।
হ্যাঁ আর অরিজিনাল যে জাত গরুগুলো, এই গরুগুলো চিনার কিছু বৈশিষ্ট্য আছে, সেগুলো হলো এই সামনের শেপটা চিকন আছে, আস্তে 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 এই দাঁড়াটা কিন্তু ছড়াই গেছে, হ্যাঁ ভারী হয়ে গেছে।
জি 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 ভারী হয়ে গেছে সাইডে এসে।
এটা হলো অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ানের বৈশিষ্ট্য।
জি, এটা নিপিল দর্শক দেখা যায় আমরা।
জি
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় আছে।
হ্যাঁ
তারপর যে দর্শক নিতেছে আপনার খামারে সরাসরি এসে দেখেও নিতে পারবে।
হ্যাঁ সরাসরি এসে দেখে নিতে পারবে।
মাশাআল্লাহ, এটার দাম, এই প্যাকেজ দাম কেমন থাকবে?
এই প্যাকেজের দাম থাকবে হলো আপনার সাতাত্তর হাজার পাঁচশো করে, একসঙ্গে নিলে পার পিস সাতাত্তর হাজার পাঁচশো করে।
এই তিনটা করে একসাথে নিলে
এর ভিতরে কিন্তু একটা অরিজিনাল মুন্ডি আছে, অরিজিনাল মুন্ডি, যে বাচ্চাটা মুন্ডি বাচ্চা।
একটা মুন্ডি আছে দুই নাম্বারটা।
হ্যাঁ দুই নাম্বারটা যেটা হলো মুন্ডি বাচ্চা দ্বিতীয় লটের, যে ছয় নম্বর বাচ্চাটা একদম মুন্ডি বাচ্চা অরিজিনাল, ঠিক আছে।
জি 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 মাশাআল্লাহ, এটা মাটা দর্শক দেখাই যেত অরিজিনাল বলেন।
হ্যাঁ আপনি আপনি নিজে হাত দিলে দেখা দেন যে অরিজিনাল আছে কিনা, ঠিক আছে।
মাশাআল্লাহ, এটা হচ্ছে অরিজিনাল মুন্ডি, সিরিয়াল নাম্বার হচ্ছে দ্বিতীয় নাম্বার প্যাকেজ, দ্বিতীয় নাম্বার গরু অরিজিনাল আছে মুন্ডিটা।
হ্যাঁ হ্যাঁ জি জি জি।
মাশাআল্লাহ, এটা বয়স কেমন? এই মুন্ডিটা বয়স কেমন আছে?
এটা বয়স আছে আনুমানিক দশ মাস প্লাস হবে।
দশ মাস প্লাস মাইনাস।
জি
মাশাআল্লাহ, মাত্র দশ আরেকবার দেখাই আমরা।
হ্যাঁ অবশ্যই আরেকবার দেখো, একদম অরিজিনাল মুন্ডি। অনেকে বলতে পারে ডিহ্যান্ড, ডিহ্যান্ড করা থাকলে কিন্তু এখানে পশম থাকতো না।
জি জি, কাটা থাকতো পশম।
আর হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ পশম গজানো আছে।
জি, অরিজিনাল মাথা মুন্ডি, একদম জন্মগত মুন্ডি।
হ্যাঁ জন্মগত মুন্ডি।
এটা বয়স কেমন আছে মুন্ডিটার?
এটা বয়স আছে দশ মাস প্লাস।
দশ মাস প্লাস।
জি
এখন তাহলে চার পাঁচ মাস লাভ হেঁটে আসবে, চার মাস তিন মাস লাভ হেঁটে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ পাঁচ মাস চার মাস পরে হেঁটে চলে আসবে।
জি, এটা নিপলে দর্শক দেখাই দিই আমরা।
হ্যাঁ দেখেন অনেক ভারী ধরনের মাজা, ঠিক আছে।
জি, চারটা নিপে চার জায়গায় সুন্দর আছে।
হ্যাঁ সুন্দর আছে।
তারপর যে দর্শক নিয়ে আপনার খামারে সরাসরি এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ এসে দেখে শুনে নেবে।
মাশাআল্লাহ, এটার দাম কেমন দিদান করছেন প্যাকেজের?
এটাও সাতাত্তর হাজার পাঁচশো।
আগে যেটা দেখালাম ওইটা, এটা, তারপর একটা, এই তিনটা করে একসাথে নিলেই দাম।
হ্যাঁ এই একসাথে নিলে এই দাম আছে।
আর যদি সিঙ্গেল কেউ নেয় সাথে?
সিঙ্গেলটা নিলে সেই হিসেবে দামের ভিন্নতা আছে। যেমন এই মুন্ডি বাচ্চাটা যদি কোনো খামারে কিনতে যাই তাহলে আশি হাজার টাকার উপরে কিনতে হবে, ঠিক আছে।
জি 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 জি, তা কেনা লাগবে।
তাহলে আমি সাতাত্তর হাজার পাঁচশো করে দিচ্ছি, তাহলে দর্শকদের বুঝতে হবে যে অবশ্যই এখানে ঠকার কোনো জায়গা নাই, একদম সীমিত রেটে দিচ্ছে।
জি জি, সীমিত রেটে দিচ্ছেন, তারপর দরদামের সুযোগ আছে।
আর তারপরে আমি সম্মানই করে দেবো তাদের।
জি, এটা সেট করে পরবর্তী যেটা আছে দর্শক দেখাই আমরা।
জি দেখেন,
সিরিয়াল নাম্বার সাত, পরবর্তী জেনারেশন সিরিয়াল নাম্বার সাত, আর দ্বিতীয় নাম্বার প্যাকেজে তিন নাম্বার গরু। এটা কি তাদের গরু?
এটা একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
এটা বয়স কেমন আছে আপনার জানার মতে?
এটা এটার বয়স আছে আনুমানিক এগারো মাস হবে।
এগারো মাস, মানে আগে দুটো আছে একটু বড় সাইজের।
হ্যাঁ হ্যাঁ আগের থেকে একটু বড় সাইজের,
খানা দানা ঠিক আছে দেখি।
একদম সম্পূর্ণ সুস্থ সবল আছে গরু। এই ঠোঁট মোট না না অসুস্থ হলে বাসায় যা টাকা নিয়ে আসবো কেন আমি?
অসুস্থ হলে কিন্তু দর্শক গরু কিন্তু নিবে না ভাই, আমি কিন্তু বারবার বলছি ভাই। জি জি
অসুস্থ হলে বলবো যে আমার টাকা পেমেন্ট দেন, তারপর গরু দেবো।
জি জি
আমার গরু তো অসুস্থ না, আমার ভয় কেন থাকবে?
জি জি, এটা সবচেয়ে বড় কথা। অসুস্থ গরু তো কেউ ক্যাশ অন ডেলিভারি দিবেন না।
ঠিক আছে না কেউ দেবে না, আমি দিব।
জি জি
আমি সুস্থ জন্য তো আমি দেবো, ঠিক আছে।
জি জি, এটা সবচেয়ে বড় কথা। জি, কারণ অসুস্থ হলে তো সে দেখে নিবে না গরু, ঘুরত দেবে গরু।
না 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 সে খাওয়া দাওয়া সব কিছু দেখে তারপর টাকা দেবে আমাকে।
তবে সুস্থ সবল দেখে ডাক্তার দেখে চেক দিয়ে নিবে সুস্থ সবল আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ কিছু দেখে নেবে।
মার্শাল, এটা এটাও কোনো সুন্দর এটা নিপিল দর্শক দেখা দিই আমরা।
জি দেখেন,
জি, এটা হচ্ছে একটা নিপিল চার জায়গা আছে। তারপর যে দর্শক নিতেছে আপনার খামারে এসে দেখে নিতে পারবে সরাসরি খাম।
হ্যাঁ দেখেন কত সুস্থ সবল গরু জন্য কত লাফালাফি করে, দেখছেন ভয় পায়।
জি জি, মাশাআল্লাহ, এটা চারটা নিবে চার জায়গায় আছে।
হ্যাঁ
এটা মাদার দর্শক দেখাই আমরা, একই লেভেল আছে।
হ্যাঁ অনেক ভারী মাজা আছে, একই লেভেল, ঠিক আছে।
মাশাআল্লাহ, এটার দাম কেমন যাচ্ছেন প্যাকেজের?
এটা সাতাত্তর হাজার পাঁচশো থাকবে বাজান।
সাত হাজার পাঁচশো টাকার প্যাকেজের তিন নাম্বার।
তিন নম্বর বাচ্চাটা
তিনটা করে এক জায়গায় দর্শক একসাথে দেখায় আমরা।
জি একসঙ্গে দেখান,
অর্থাৎ এই তিনটা গরু যদি কোনো আগ্রহী খাতে একসাথে না তাহলে এই দাম,
এই দাম থাকবে সাতাত্তর হাজার পাঁচশো, তিনটা একসঙ্গে নিলে।
যে তিনটা একসাথে নিলে সিঙ্গেল সিঙ্গেল নিলে
সিঙ্গেল সিঙ্গেল নিলে দামের ভিন্নতা আছে বাজান।
দাম বাড়তে পারে কমতে পারে।
হ্যাঁ কমবে না, তবে বাড়বে আশা করা যায়। কারণ একজন মানুষ আছে মন্ডিটা সাইজ করে নিল, কারণ মন্ডি গরুতে এমনিতে দুধ বেশি দেয় আর এর ই বেশি, পার্সেন্টেজও বেশি থাকে, আর কমও পাওয়া যায়, মানে হাজারে একটা মিলে, তো অরিজিনাল মুন্ডি গরু মিলতে হলে লাখে একটা মিলে, ঠিক আছে।
জি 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 মুন্ডির কমও পাওয়া যায়। জি জি
আর বিহান কিনতে গেলে হাজারে পাঁচশো একটাই পাওয়া যায়, অরিজিনাল মুন্ডি নিতে গেলে তো দাম বেশি আছে,
তো এই প্যাকেজ নিলে দাম নির্ধারণ করছেন জি এই তিনটা একসাথে নিলে।
সাতাত্তর হাজার পাঁচশো তিনটা একসঙ্গে নিলে।
তো আজকে তোমরা এই সাতটি করে দেখাবেন।
জি এই সাতটায় দেখাবো আজকে বাজার।
আপনার যে পর্যায়ক্রমে দুইটা প্যাকেজে সাতটি গরু দর্শক দেখালাম, আপনার ঠিকানা পরিচয় বলে দিন।
আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরনখোলা পশুহাটের পূর্ব পাশে আমার খামার আছে। আমার বাসা আর খামার একসঙ্গেই আছে, মানে আমার বাসায় খামার এক কথা।
জি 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 দর্শক আপনার সরাসরি আসবে দেখে নিয়ে যাবে।
হ্যাঁ আসবে দেখে শুনে আমার বাসায় থাকবে, খাওয়া দাওয়া করে গরু পছন্দ হলে দরদাম করে নিয়ে যাবে, আর যদি পছন্দ না হয় তাহলে তার কোনো কথাই নাই, তারপরেও আমার বাসায় থাকিয়ে খাওয়া দাওয়া করে সে যাবে।
জি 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 আমরা চাই যে বললি ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ তারপরে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি।
জি দর্শক অনলাইনে থেকে পছন্দ করবে তাদের বাসা পর্যন্ত পৌঁছাতে টাকা নিয়ে আসবেন।
হ্যাঁ নিয়ে আসবো, যাদের আসার লোকই নাই, দেখা যাচ্ছে বৃদ্ধ বাবা মা আছে, এখন সে উনি তো উনি তো আসতে পারছে না, উনি ব্যাংকও বোঝে না, তাহলে উনি টাকা কীভাবে পেমেন্ট করবে?
জি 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 জি
তাহলে তাদের জন্য সুযোগ সুবিধা ক্যাশ অন ডেলিভারি, গাড়ি পুরো গরু থাকবে, সব কিছু মিলাই নিবে, নিয়ে সারি সুস্থ সবল দেখে শুনে তারপর আমাকে টাকা দিবে, শুধু গাড়ি ভাড়া বাবদ টাকা দিবে আমাকে।
জি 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 অসুস্থ অসুস্থ হলে গরু ফেরত।
অসুস্থ হলে সঙ্গে সঙ্গে গরু ফেরত,
জি আর সুস্থ সবল থাকলে তারপর টাকা দিয়ে চলে আসবেন।
হ্যাঁ টাকা নিয়ে চলে আসবো।
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি এটা আমার নাম্বার,
এই নাম্বারে সরাসরি ফোন দিয়ে ভিডিও কলে দেখে নিতে পারবে।
হ্যাঁ দিদি নিতে পারবে।
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরু সাতটা দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।